আমাদের প্যাকেজ চলছে অ্যাকচুয়াল এখানে 1150 টাকার প্যাকেজ রয়েছে, 1050 টাকার প্যাকেজ রয়েছে। 1150 টাকার প্যাকেজ হলে পড়বে আমাদের এই হোমস্টে যেটা রিভার সাইডের কোলে রয়েছে, আর 1050 টাকা হলে রিভার সাইড থেকে 200 ফুট দূরে। সবই কিন্তু ফুটিং, লজিং, বোটিং নিয়ে।
দারুণ লেগেছে, মানে পরিবেশটা খুবই ভালো, নিজের বাড়িতে আছি বলে মনে হচ্ছে।
খাওয়া দাওয়া ভালো, সব কিছু
এদের এত
মানে গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে একটা কারুর বাড়িতে আমরা রয়েছি।
এত ব্যবহার ভালো, চিন্তা করা যায় না।
খুব ভালো খাবার দাবার, আর ব্যবহারও খুব ভালো, পরিবেশও ভালো।
শুভ দুপুর বন্ধুরা, এবার আমরা ঘুরতে যাচ্ছি Lalganj সমুদ্র সৈকত। আর আমি এখন রয়েছি শিয়ালদার দক্ষিণ শাখার সাইডে, আর এখন রয়েছি 20 নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকেই রয়েছে দুপুর 1টা 20-র নামখানা লোকাল। এই ট্রেন ধরেই আমরা যাব নামখানা স্টেশনে। শিয়ালদা থেকে নামখানা অবধি যেতে সময় লাগে 2 ঘন্টা 40 মিনিট মতো বা 3 ঘন্টা মতো লাগতে পারে, কারণ অনেক সময় লক্ষ্মীকান্তপুর স্টেশনে গিয়ে ট্রেনটা অনেকক্ষণই দাঁড়ায়। আর শিয়ালদা থেকে নামখানা অবধি ট্রেনের ভাড়া 25 টাকা। শিয়ালদা থেকে নামখানা যেতে বা নামখানা থেকে শিয়ালদা আসতে যে সমস্ত ট্রেনগুলো রয়েছে, যে সময়গুলো রয়েছে, তারও লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো চলো দেরি না করে শুরু করি আজকের ভ্রমণ ব্লগ। ঘড়িতে সময় এখন 4:10, আর আমরা এখন চলে আসলাম নামখানা স্টেশনে। নামখানার 1 নম্বর প্ল্যাটফর্মেই নামিয়েছে। এবার এই প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই সামনে প্রচুর টোটো পাওয়া যাবে। যদি Lalganj যাওয়ার হয় এখান থেকেই রিজার্ভ করে যেতে হবে, 300 টাকার মতো ভাড়া নেবে। আর যদি একটু সস্তায় যেতে হয় তাহলে এখান থেকে মাত্র 2 মিনিট মতো হেঁটেই বাস স্ট্যান্ড রয়েছে, মেন রোড, সেখান থেকেই বাস ধরে যেতে হবে 10 মাইল। আর 10 মাইল থেকে টোটো করে Lalganj যাওয়া যায়, আর আমরাও সেইভাবেই যাব।
স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। সেখান থেকেই দেখি বাস পাওয়া যায় কিনা, তাহলে অনেকটাই সস্তায় হয়ে যাবে। যাব আমরা 10 মাইল বাজার, আবার সেখান থেকে টোটো ধরে যাব নিউ ভোরের আলো ক্যাম্প, যেখানে আজকে আমাদের গন্তব্য। ভেবেছিলাম নামখানা থেকে বাসে করে আসবো, কিন্তু বাস পাইনি বলে অটো করে চলে আসলাম 10 মাইল বাজার। সময় লাগলো আধ ঘন্টার মতো, আর ভাড়া নিল 25 টাকা। এবার 10 মাইল বাজার থেকে, মানে যে রাস্তা থেকে বাঁদিকে একটু নেমে আসলেই দেখতে পাবে তোমরা টোটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকেই তোমাদের যেতে হবে Lalganj, আর আমরা যাব নিউ ভোরের আলো ক্যাম্পে, আর এখান থেকে ভাড়া 15 টাকা। 10 মাইল বাজার থেকে চলে আসলাম নিউ ভোরের আলো ক্যাম্প, মানে এখান থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথ, তারও কম। ভাড়া নিল 50 টাকা, মানে আমরা রিজার্ভে আসলাম, দুজনে এসেছি, 50 টাকা নিয়েছে। আর যদি এমনি আসতাম, মানে প্যাসেঞ্জার থাকতো, তাহলে এক একজনের ভাড়া পড়তো 15 টাকা করে। আমরা যে রুমটা পেয়েছি একবার ঘুরিয়ে দেখাচ্ছি, তবে তার আগে রুমের সামনেই রয়েছে জলের ব্যবস্থা, এই পাশে রয়েছে ডাস্টবিন, আর এই হচ্ছে রুম। ঢোকার সাথে সাথেই তোমরা দেখতে পাবে একটা আয়না রয়েছে, আর এই পাশেই রয়েছে সুইচ বোর্ড। আর এই যে দেখতে পাচ্ছ বড় একটা বিছানা, এই মাথা থেকে এই মাথা অবধি। এই পাশে রয়েছে টেবিল, এখানে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, ওইদিকে রয়েছে দুটো বালিশ, আর ওইদিকে রয়েছে জানলা। আর এদিকে আমরা ব্যাগটাকে রেখেছি, ওপরে ফ্যান, এদিকে বাল্ব, এদিকে সুইচ আছে। আর এই পাশে তোমরা জামা কাপড় রাখতে পারো। আর এরই সাথে এদিকে রয়েছে অ্যাটাচ বাথরুম, লাইটটা জ্বালানোই আছে। তো এই পাশে রয়েছে কোমোড প্যান, আর এছাড়া এদিকে বালতি, মগ, কল, আর এদিকে একটা সুইচ রয়েছে, এদিকে জামা কাপড় রাখতে পারবে। আর তার সাথে ওপরে রয়েছে শাওয়ার। রুমে আসার পরই আমাদের দিয়ে গেল ইভিনিং স্ন্যাক্স, আর তার সাথে লিকার চা। ইভিনিং স্ন্যাক্সে রয়েছে ভেজ পকোড়া, আর তার সাথে মুড়ি মাখা। তো বেশ ভালোই ভেজ পকোড়া।
সময় হয়ে গেছে রাতের ডিনার করার, আর এখন খেতে বসে পড়েছি। রাতে আমরা ভাত নিয়েছি, তবে তোমরা রুটিও নিতে পারো। আর কি কি রয়েছে একটু বলে দিই। এই পাশে রয়েছে আলু ভাজা, এখানে ভাত রয়েছে, এখানে স্যালাড রয়েছে, আলু পটলের তরকারি রয়েছে, আর এদিকে একটা খুব সুন্দর ডিজাইন করা একটা পটল রয়েছে। আর এরই সাথে এদিকে রয়েছে চিকেন, আর এদিকে রয়েছে চাটনি, আর এদিকে পাঁপড়। এই এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, আর তার সাথে রয়েছে বড় সাইজের একটা আলু, আলু পটলের তরকারি, সবশেষে চাটনি আর পাঁপড়। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে নিলাম। আর আজকে আমাদের দ্বিতীয় দিন। অ্যাকচুয়ালি প্যাকেজটা এইভাবে শুরু হয়, মানে সবাই শিয়ালদার দিক থেকে আস্তে আস্তে এখানে মোটামুটি 11টা 11:30 বেজে যায়। তারপর এখানে দুপুরে লাঞ্চ করে, ইভিনিং স্ন্যাক্স, তারপর রাতের ডিনার, পরের দিনের ব্রেকফাস্ট করে যে যার মতো বেরিয়ে যায়। আর এরই মাঝে একটা সময় থাকে আবার বোট রাইড। তবে এবার আমরা একটু অন্যভাবেই শুরু করলাম। তার কারণ হচ্ছে আগের দিন দেখলে রাতের দিকে এসেছি এখানে, রাতের খাবার দাবার খেলাম, এখন সকাল হলো চা নিয়েছি, এরপর ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব, আর এরই মাঝে বোট রাইড করব। আর একটা ব্যাপার বলি, আগের দিন ঘুমটাও বেশ ভালো হয়েছে। আর যেই রুমে ছিলাম ভিতরটা বেশ গরম ছিল, তাই কোনো শীতও করেনি। আর যদি নেটওয়ার্কের কথা বলি, আমার জিও সিম, নেটওয়ার্কের কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, মাঝে মাঝে 4G 5G একটু চেঞ্জ হচ্ছিল, তবে এখানে ওয়াইফাইয়েরও ব্যবস্থা রয়েছে, তোমরা এখানে এসে ওয়াইফাই ইউজ করতে পারো।
যারা একদিনের জন্য Sundarban ঘুরে দেখতে চাও তাদের জন্যই এই জায়গাটা। আর এখানেও রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, এই যে দেখতে পাচ্ছ শ্বাসমূলগুলো ওপরে বেরিয়ে এসছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এই জায়গার ঠিক উল্টো দিকেই রয়েছে নিউ ভোরের আলো ক্যাম্প, যেখানে আমরা স্টে করেছি। আর এটা পুরোপুরি গ্রাম্য পরিবেশে তৈরি। আর এই জায়গাটা দিনের বেলা একরকম লাগে, আবার যখন জোয়ার আসবে তখন কিন্তু এই পুরো জায়গাটা জলে ভর্তি হয়ে যাবে। আর এখান থেকেই আমরা বোটিংয়ে বেরোবো। ক্যাম্পের ওই দিকটা তোমাদের দেখালাম যে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, আর এই পাশে রয়েছে জমি যেখানে ধান চাষ হয়েছে, এই সামনে রয়েছে পুকুর। আর এই হচ্ছে ক্যাম্প। আর ক্যাম্পের একদম পাশেই এখানেও একটা বড় পুকুর রয়েছে যেখানে পদ্ম চাষ হয়েছে। আর পুকুরের একদম যেহেতু ধারেই এই ক্যাম্পটা, তাই গরমকালেও কিন্তু অতটা গরম লাগে না। আমি গরমে একবার এখানে এসেছিলাম। তো চলো এবার তোমাদের ভিতরটা ভালো করে দেখিয়ে আসি। এই হচ্ছে ক্যাম্পের মেন গেট, এখান থেকেই তোমরা ভিতরে আসবে। পাশেই রয়েছে রান্নাঘর, আর এই দিকটাতে রয়েছে দোকান, এখান থেকেও তোমরা কেনাকাটা করতে পারো। এই পাশে রয়েছে রিসেপশন, আর এই সামনেটাতেই বসে খাওয়া দাওয়ার জায়গা। আর আমরা রুম নিয়েছি এই দিকটাতে 30 নম্বর রুম। আর এখানে পরপর অনেকগুলোই রুম আছে, প্রতিটা রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, তবে বাইরেও কিন্তু বাথরুম করে দেওয়া আছে। কাকুরা এখন ব্রেকফাস্ট করছে। তো কেমন কি অভিজ্ঞতা রয়েছে, কেমন লাগলো ঘুরে?
দারুণ লেগেছে, মানে পরিবেশটা খুবই ভালো, নিজের বাড়িতে আছি বলে মনে হচ্ছে যেন।
খাওয়া দাওয়া ভালো, সব কিছু
আর বোট রাইডটা করে কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
দারুণ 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 দারুণ।
আর এখানে খাবার দাবার?
আর মানে কিছু বলা যাবে না।
বলছি তো পুরো বাড়ির মতন খাওয়া দাওয়া।
এদের এত
মানে গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে একটা কারুর বাড়িতে আমরা রয়েছি।
সচল এত ব্যবহার ভালো, চিন্তা করা যায় না।
আর আপনাদের কেমন লেগেছে? খাবার দাবার ভালো ছিল? কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা যাদবপুর থেকে এসেছি।
আচ্ছা, আর আপনারা?
আমরা মহেশতলা থেকে।
আচ্ছা, তাহলে সব পরিবেশ ভালো লাগছে এখানে, আর খাবার দাবারও ভালো লেগেছে।
ব্যাপক ব্যাপক।
বাহ,
পুরো বাড়ির মায়ের হাতে রান্নার মতন রান্না, মায়ের হাতে রান্না।
খাবার দাবার, খাবার দাবার আসল খাবার দাবার খুব ভালো খাবার দাবার, আর ব্যবহারও খুব ভালো, পরিবেশও ভালো।
আপনারা তো এই ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবেন।
বেরিয়ে যাবো।
সকালের ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। আর সকালে রয়েছে ফুলকো লুচি, আর তার সাথে আলুর তরকারি, আর একটা করে ডিম রয়েছে, তার সাথে রয়েছে মিষ্টি। আর তোমরা যে কটা লুচি চাইবে বা তরকারি নেবে দিয়ে যাবে। আমার সামনে রয়েছে ক্যাম্পের ওনার রবীন্দ্র দা, আর দাদার থেকে জেনে নেবো যে কেমন কি এখন প্যাকেজ চলছে।
আগে সবাইকে নমস্কার জানাই। আমাদের প্যাকেজ চলছে অ্যাকচুয়াল এখানে 1150 টাকার প্যাকেজ রয়েছে, 1050 টাকার প্যাকেজ রয়েছে। 1150 টাকার প্যাকেজ হলে পড়বে আমাদের এই হোমস্টে যেটা রিভার সাইডের কোলে রয়েছে, আর 1050 টাকা হলে রিভার সাইড থেকে 200 ফুট দূরে। সবই কিন্তু ফুটিং, লজিং, বোটিং নিয়ে।
আর এছাড়া যদি কেউ আলাদা সাইট সিন করতে চায়, এখানে কি কি সাইট সিন করার জায়গা রয়েছে?
অ্যাকচুয়াল এখানে আমাদের বাই রুটে সাইট সিন রয়েছে, যেগুলো Henry, Kalisthan, Benefis, Kargil sea beach, Bakkhali, Fraserganj, এরকম 6খানা সাইট সিন রয়েছে যেগুলো বাই রুটে, এগুলো আমাদের সঙ্গে অ্যারেঞ্জ করলে আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো কেউ যদি করতে চায়।
বাই বোটিংয়ে রয়েছে, সিক্রেট সি বিচ রয়েছে, ভাগবতের কুমির প্রকল্প রয়েছে, এগুলো করতে পারবেন আমাদের প্যাকেজের বাইরে।
নামখানা স্টেশন থেকে পিক আপ ড্রপের কি সুবিধা রয়েছে?
না, পিক আপ ড্রপের সুবিধা নেই, কিন্তু ওখানে অটোমেটিক নামখানা স্টেশন থেকে অটোমেটিক আমাদের হোমস্টে পর্যন্ত টোটো পাওয়া দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, কেউ বললে তো এমনি পাঠিয়ে দেওয়া হয় এখান থেকে, পে করে দেবে।
হ্যাঁ, একদম অসুবিধা নেই। হ্যাঁ,
আর এখানে বারবিকিউর এখন কেমন কি রেট চলছে?
এখন বারবিকিউ পার কিলো 500 টাকা করে চলছে বারবিকিউ। এছাড়া তো ফিশ ফ্রাই এটা হ্যান ত্যানগুলো আছে, সেগুলো যেমন রেট, যেমন মাছ তেমন রেট।
আর এখানে আসার জন্য মোটামুটি কতদিন আগে থেকে যোগাযোগ করতে হবে?
নির্দিষ্ট কোনো টাইম নেই, আপনারা যেদিনকার বুকিং আপনি করবেন সেদিনই বলতে পারবো আপনাকে যে আপনার ডেটে রুম ফাঁকা রয়েছে কিনা। ধর ম্যাক্সিমাম 10 দিন, 8 দিন, 10 দিন আগে বুকিং করে নেওয়াটা বেটার, কারণ এখন পিক সিজন তো।
এখানে রুম কটা আছে?
অ্যাকচুয়াল আমাদের দুটো হোমস্টে মিলে 60 থেকে 65 জনের অ্যাকোমোডেশন। এখানে রুম রয়েছে 7টা, 7টা থেকে রুম অ্যাকোমোডেশন রয়েছে প্রায় 40 থেকে 45।
আচ্ছা, আর যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ কন্ট্যাক্ট নম্বর রয়েছে 9733960850। আবারও বলছি 9733960850। এই নম্বরে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আর একটা নম্বর আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এটা তো স্ক্রিনে থাকবে, তো ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
আচ্ছা, আর ওয়াইফাইয়েরও তো ব্যবস্থা রয়েছে এখানে।
ওয়াইফাই, জেনারেটর সমস্ত রকম ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, আর এখন যেহেতু শীতকাল, তো গরম জলের কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের গিজার আছে, কমন গিজার আছে, সেখান থেকে আমরা জল গরম সাপ্লাই করা হয়, বা আপনারা নিজের মতো করে নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
এখন এই পাড়ে বসে নিয়ে নিলাম welcome drinks. এবার সত্যি কথা বলতে মানুষজন আসে আর শুরুতেই নেয়, আর আমরা এখন নিলাম। তার কারণ হচ্ছে আগের দিন রাতে এসেছি, তো দাদারা দিচ্ছিল তখনই, আমি বললাম না না এখন নেবো না, কালকে খাবো ওখানে, তো এই এখন নিয়ে খাবো। বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আর দুপুরের মেনুতে কী কী আছে একটু বলে দিই। ভাত রয়েছে, আলু ভাজা, আমুদি ফ্রাই, এদিকে পাঁচমিশালি একটা তরকারি রয়েছে, স্যালাড রয়েছে, লেবু রয়েছে, এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে কাতলা মাছের তরকারি, আর এখানে রয়েছে চাটনি, পাঁপড়, আর এদিকে সবশেষে মিষ্টি। প্রথমেই আলু ভাজা দিয়ে খাওয়া শুরু করি। আমুদি ফ্রাই রয়েছে, বড় সাইজের কাতলা মাছ। এবার আমার সাথে আমার বন্ধু দীপ এসছে। কেমন লাগলো ভাই ঘুরে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খাবার দাবার খুবই সুন্দর।
ওকে বলি কম বেশি বেরো আমার সাথে, এখন এসে মজা পেয়েছে বেশ, এরপর হয়তো এক এক করে আসবে। আসবি তো?
একদম।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি বোট রাইড করতে। 2 মিনিট মতো একটু হাঁটতে হচ্ছে, তার কারণ ক্যাম্পের সামনে থেকেই নৌকা করে নিয়ে যায়। আজকে জলটাই এখনও কম রয়েছে, তাই হেঁটে একটু সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। ওখান থেকে নৌকাতে উঠবো আর নৌকা করে ঘুরে দেখবো সুন্দরবন, আর লাল কাঁকড়াও দেখবো। সেই একটা বিচে গিয়ে নামাবে আমাদের। আর আমি গামছা নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে রোদের তাপটা ভালোই রয়েছে। তোমরা চাইলে ছাতা নিয়ে আসতে পারো, আর আমি গামছা গায়ে দিয়েই যাচ্ছি।
আমরা যে ঘাট থেকে উঠলাম সেখান থেকে মোটামুটি 10-12 মিনিট মতো সময় লাগলো। এখন একটা বিচের কাছে চলে এসেছি, এটাকেও Lalganj এর বিচই বলে। এখানে সাদা বালির বিচ, আর লাল কাঁকড়া আছে, ঝাউবনও আছে সামনে। আর এই যে দেখতে পাচ্ছ ঘন একদম ঝাউবন, এখানে আমরা যাব। তার আগে আমাদের একটু ঘুরিয়ে নিচ্ছে এই জায়গাটা। আর দুপাশেই ঘন জঙ্গল, বেশ ভালো লাগছে। কদিন আগে সুন্দরবন গেছিলাম, তো এখনো সেই কথাই মনে পড়ে যাচ্ছে। এটাও সুন্দরবনেরই একটা অংশ, এটাও সুন্দরবন, আর এগুলো সব একই এরিয়ার মধ্যেই পড়ে। তো তোমরা যারা ভাবছো সুন্দরবন দুদিন বা 3 দিনের ব্যাপার, যাদের কাছে সময় কম তারা এখানে চলে আসতে পারো একদিনের জন্য। এই সুন্দর একটা বোট জার্নি করে মজা করে যেতে পারো। আর এখানে মোটামুটি 1.5-2 ঘন্টা মতো সময় দেওয়া হয় এই জায়গাটাতে, তোমরা ঘুরে দেখতে পারবে। তারপর আবারও বোটে করে আবার দিয়ে আসবে ক্যাম্পে। এখানে এসে দেখতে পেলাম যে এখানে আবার শুটকি মাছের চাষ হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সব দেখা যাচ্ছে এখান থেকেই, অনেকটা জায়গা এখানে, অনেকটা জায়গা। আর যদি দূরের দিকেও দেখো অনেকটা, এই পাশ থেকে অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মাছ, শুটকি মাছ। আর এইদিকে হচ্ছে ঝাউবন। ভিতরটা কিন্তু ভালোই ঠান্ডা, রোদ নেই।
পুরো ঝাউবনের ভিতর দিয়ে চলে আসলাম, একটা দারুণ জায়গা। এই ছিল আমাদের Lalganj এর সম্পূর্ণ জার্নি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।